আটলান্টিক মহাসাগরে অবস্থিত পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ গ্রিনল্যান্ড। আন্টার্কটিকার পর গ্রিনল্যান্ড ই বিশ্বের দ্বিতীয় বৃহত্তম বরফের ভাণ্ডার। ভৌগোলিকভাবে উত্তর আমেরিকায় অবস্থিত হলেও প্রশাসনিকভাবে দ্বীপটি ইউরোপের অন্তর্ভুক্ত। গ্রিনল্যান্ডের বেশিরভাগ অঞ্চল বরফে ঢাকা আছে এবং কোনো কোনো জায়গায় এই বরফের পুরুত্ব তিন কিলোমিটারেরও বেশি। মেরু অঞ্চলে অবস্থিত হওয়ায় এখানে দিনের দৈর্ঘ্য মাত্র তিন ঘন্টার কিছু বেশি বা কম। অন্ধকারময় শীতল বরফে ঢাকা এই দ্বীপটিতে লুকিয়ে রয়েছে বিচিত্র সব সৌন্দর্য। উত্তর আটলান্টিক ও আর্কটিক মহাসাগরের মধ্যে অবস্থিত একটি বিশাল দ্বীপ গ্রিনল্যান্ড। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে, গ্রিনল্যান্ডে মানুষ প্রথম বসবাস শুরু করেছিল আনুমানিক সাড়ে চার হাজার বছর আগে। বরফে আচ্ছাদিত দ্বীপটি ডেনমার্কের অধীনে থাকা একটি স্বায়ত্তশাসিত অঞ্চল। গ্রিনল্যান্ডকেই পৃথিবীর সবথেকে বড় দ্বীপ হিসাবে স্বীকৃতি দেওয়া হয়। যদিও দ্বীপের সংজ্ঞা মতে পৃথিবীর সবথেকে বড় দ্বীপ অস্ট্রেলিয়া, কিন্তু অস্ট্রেলিয়া একটি মহাদেশ হিসাবে স্বীকৃত হওয়ায় গ্রিনল্যান্ড পৃথিবীর সবথেকে বড় দ্বীপের স্বীকৃতি পেয়েছে। গ্রিনল্যান্ডের আয়তন একুশ লক্ষ ছেষট্টি হাজার বর্গ কিলোমিটার। আয়তনে এই দ্বীপটি বাংলাদেশের থেকে পনেরো গুণ বড়। গ্রিনল্যান্ড দ্বীপটি ডেনমার্কের অধীনে থাকলেও দ্বীপটি ডেনমার্কের মূল ভূখণ্ডের থেকে পঞ্চাশ গুণ বড়। সর্ব উত্তরের বিন্দু থেকে সর্বদক্ষিণের বিন্দুর দূরত্ব দু হাজার ছশো ষাট কিলোমিটার। অপরদিকে পূর্ব থেকে পশ্চিমের সর্বাধিক দূরত্ব তেরোশো কিলোমিটার। গ্রিনল্যান্ডের ভৌগোলিক অবস্থান উত্তর মেরুতে হওয়ায় এখানে প্রতিদিন তিন ঘন্টার একটু বেশি বা কম সময় সূর্যের আলো দেখা মেলে। তবে গ্রীষ্মকালে টানা দুই থেকে তিন মাস এখানে দিনের আলো থাকে, যাকে বলা হয় মিডনাইট সান বা নিশীথ সূর্য। গ্রীষ্মকালে এখানে তাপমাত্রা সর্বোচ্চ তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায় এবং শীতকালে এখানকার স্বাভাবিক তাপমাত্রা মাইনাস দশ ডিগ্রি সেলসিয়াস। তবে শীতের তীব্রতা বৃদ্ধির সাথে সাথে তাপমাত্রা মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে নেমে যায়। গ্রিনল্যান্ডের একাশি শতাংশ অঞ্চল বরফে ঢাকা রয়েছে। গ্রিনল্যান্ডের মাটির উপর বরফের সর্বোচ্চ পুরুত্ব প্রায় তিন কিলোমিটার। গ্রিনল্যান্ডে জমে থাকা এই বরফ সমগ্র পৃথিবীর ছয় দশমিক সাত শতাংশ মিঠা জল ধারণ করে রেখেছে। গ্রিনল্যান্ডের এইসব বরফ যদি গলে যায় তাহলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা তেইশ ফুট পর্যন্ত বৃদ্ধি পাবে। আমাদের পৃথিবীর তাপমাত্রা মাত্র তিন ডিগ্রি সেলসিয়াস বাড়লে গ্রিনল্যান্ডের সমস্ত বরফ গলে যাবে।
পৃথিবীর উষ্ণায়ন বৃদ্ধি পাওয়ায় এখানকার বরফ গলার হার বৃদ্ধি পেয়েছে। গ্রিনল্যান্ডের সবচাইতে বড় শহর হল নিউক। এটি গ্রিনল্যান্ডের রাজধানী। দু হাজার কুড়ি সালের হিসাব অনুযায়ী নিউক শহরের জনসংখ্যা মাত্র সতেরো হাজার ছত্রিশ জন। গ্রিনল্যান্ডের এই শহরকে বলা হয় পৃথিবীর সবথেকে ছোট রাজধানী। গ্রিনল্যান্ড পশ্চিম দিকে ডেভিস প্রণালী ও বাফিন উপসাগর দ্বারা কানাডার আর্কটিক দ্বীপপুঞ্জ থেকে বিচ্ছিন্ন হয়েছে এবং পূর্ব দিকে ডেনমার্ক প্রণালী দ্বারা আইসল্যান্ড থেকে পৃথক হয়েছে। গ্রিনল্যান্ডে প্রতি দশ বর্গ কিলোমিটার এলাকায় একজন মানুষ বাস করে। প্রায় বাইশ লাখ বর্গ কিলোমিটারের এই দ্বীপে মোট পাকা রাস্তার পরিমাণ ষাট কিলোমিটার। গ্রিনল্যান্ড শুধু বিশ্বের বৃহত্তম দ্বীপ নয়, বিশ্বের সবথেকে জনবিরল রাষ্ট্র। গ্রিনল্যান্ডের রাষ্ট্রীয় ভাষা গ্রিনল্যান্ডি, তবে সরকারি সব কাজে দ্বিতীয় ভাষা হিসাবে ড্যানিশ ভাষাকে ব্যবহার করা হয়। গ্রিনল্যান্ডের সবকটি শহর দ্বীপের উপকূল রেখা বরাবর অবস্থিত। অতিরিক্ত শীতের কারণে গ্রিনল্যান্ডে কৃষিকাজ খুব স্বল্প পরিমাণ হয়। এখানকার বেশিরভাগ কৃষিকাজ হয় গ্রিনহাউস পদ্ধতিতে। শাকসবজি এবং মাছ উৎপাদন হল গ্রিনল্যান্ডের প্রধান কৃষি। মূলত অন্যান্য দেশ থেকে আমদানির মাধ্যমে এই দেশের খাদ্য চাহিদা পূরণ করা হয়। গ্রিনল্যান্ড জুড়ে থাকা হিমবাহ এবং অত্যন্ত ঠান্ডার কারণে এখানকার মানব বসতি খুবই কম। বাংলাদেশের চেয়ে আয়তনে পনেরো গুণ বড় হলেও বাংলাদেশের তুলনায় এখানকার জনসংখ্যা মাত্র তিন হাজার ভাগের এক ভাগ। সমগ্র গ্রিনল্যান্ড জুড়ে সাতান্ন হাজারেরও কম লোক বাস করে। গ্রিনল্যান্ডে বসবাসকারীদের অষ্টাশি শতাংশ ইনুইট জাতিগোষ্ঠীর সদস্য। ত্রয়োদশ শতাব্দীর শুরুর দিকে গ্রিনল্যান্ড নরওয়ের অধীনে চলে আসে এবং নরওয়ের সঙ্গে চুক্তির ফলে ডেনমার্কও গ্রিনল্যান্ডের উপর অধিকার ফলাতে থাকে। পরবর্তীতে উনিশশো তিপ্পান্ন সালের দিকে আনুষ্ঠানিকভাবে গ্রিনল্যান্ডকে কিংডম অফ ডেনমার্কের অংশ হিসাবে ঘোষণা করা হয়। উনিশশো উনআশি সালে ডেনমার্কের পার্লামেন্ট গ্রিনল্যান্ড দ্বীপকে পূর্ণ শাসন করার অনুমতি দেয়। তবে দু হাজার আট সালের এক গণভোটে গ্রিনল্যান্ড স্বাধীনতা লাভ করে এবং দু হাজার নয় সালে গ্রিনল্যান্ডের অধিবাসীরা নিজেদের সরকার গঠন করে। বর্তমানে গ্রিনল্যান্ডের নিজস্ব প্রধানমন্ত্রী থাকলেও এখনও পর্যন্ত রাজ্যটির প্রধান হিসাবে দায়িত্ব পালন করেন ডেনমার্কের রানী।